আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলতে চাই। সেটি হলো, একজন সাধারণ মানুষ হিসেবে, এদেশের একজন নাগরিক হিসেবে আমার চিন্তা চেতনায় হয়তোবা সেটা লুডিক্রাস মনে হতে পারে, তারপরেও আমি আমার চিন্তা চেতনাগুলোকে এভাবেই শেয়ার করতে চাই। মানে প্রথমে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেটা দেশে এখন আমাদের দেশের জন্য টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে, সেকেন্ড রিপাবলিক এই শব্দটি নিয়ে। আসলে সেকেন্ড রিপাবলিক বিষয়টা সম্পর্কে যারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমি যদি একেবারে ইন এ নাটশেল যদি এই বিষয়টা নিয়ে এক কথায় যদি বলি যে রিফরমেশন, সংস্কার যেটাকে বলা হয়, তো সেই সংস্কারের জায়গা নিয়ে যে শব্দটি নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, বোদ্ধা মহল হোক আর যে কোনো লেভেলেই হোক যেটা নিয়ে আলোচনা হচ্ছে। আমি মনে করি যে কোনো একটি শব্দ আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, জুলাই আগস্ট বিপ্লবের যে মুভমেন্টের যে সমস্ত এক একটা প্রোগ্রাম থ্রো করা হয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি নতুন নতুন কিছু শব্দ, বাংলা ব্লকেট, এই জাতীয় আমাদের দেশের জন্য এবং আমাদের জনগণের জন্য এটা একেবারে অপরিচিত। কিন্তু এর মধ্যে এক ধরনের টনিক ছিল, যেভাবেই হোক না কেন এক ধরনের টনিক কাজ করেছে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই মুভমেন্টে অংশগ্রহণ করেছে। তো আমি মনে করি এই শব্দগত কোনো এখানে সমস্যা নাই, সমস্যাটা হলো আন্ডারস্ট্যান্ডিং এর, কম্প্রিহেন্ডিং অ্যাবিলিটি আমরা কতটুকু গ্রহণ করছি সেটার উপর নির্ভর করে। তো আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি একটি খুব ভালো একটা শব্দ। আমরা সবাই চাই রিফরমেশন, পুনর্গঠন সবকিছুই চাই, সংস্কার সবকিছুই চাই। মানসিকতায় যারা পুরাতন ধ্যান ধারণা পোষণ করে তারাই সাধারণত এই ধরনের শব্দগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করে। কিন্তু এইটা নিয়ে আমরা একটা ডিবেট করতে পারি, এই যে কেন সেকেন্ড রিপাবলিক চলছে ডিবেট, তারপরেও যদি অ্যাট লেন্থ আমরা এই বিষয়গুলো নিয়ে ডিবেট করি, তাহলে এই যে নতুন যে প্রজন্ম, তাদের যে চিন্তা চেতনা এবং যারা এক্সপিরিয়েন্স পার্সন আছে তাদের যে চিন্তা চেতনা, এটা নিয়ে এক ধরনের যদি ডিবেট করা হয়, তাহলে আমার মনে হয় এটি আরও সাধারণ মানুষের জন্য ভালো হয় বলে মনে করি। আর একটা বিষয়, তো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এখন যে ভয়েসগুলো রেইজ হচ্ছে বিভিন্ন কর্নার থেকে, যে সংস্কার চাই সবাই, সবার ভেতরেই এক ধরনের, কেউ বলছে যে ন্যূনতম সংস্কার করে আমরা নির্বাচনের দিকে যাই, জাতীয় নির্বাচনের দিকে যাই, কেউ বলছে গণপরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচনগুলো হলে ভালো হয়। এখন তাহলে মানদণ্ডটা কি হবে, আসলে এটা সলিউশনটা কি? এইখানে আমার মনে হয় একটা ডিবেট করা যেতে পারে। ডিবেট রেজ করে যদি আমরা বিভিন্ন জায়গায় ছাড়ি এবং সেখান থেকে সত্যিকার অর্থে পাবলিক অপিনিয়ন, যদিও বিচ্ছিন্নভাবে কিছু হচ্ছে, তারপরেও যদি আমাদের যে মিডিয়াগুলো আছে এবং সোশ্যাল মিডিয়াগুলো আছে সব জায়গায় যদি আমরা এটা নিয়ে ভয়েস রেজ করি এবং আমরা যদি ডিবেটে পার্টিসিপেট করি সবাই, সমস্ত রাজনৈতিক দল, তাহলে এখান থেকে একটা সলিউশন আসতে পারে। নেভারদিলেস আমি কিছু পরামর্শ এই ক্ষেত্রে দিতে চাই। স্থানীয় নির্বাচন, গণপরিষদ নির্বাচন না একেবারে জাতীয় নির্বাচন, সেই ক্ষেত্রে ওই দিন ডিসেম্বর এই এর ভেতরেই নির্বাচন হবে বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। এই ক্ষেত্রে এমন করলে কেমন হয় যে একটা বিলিভনেসের একটা ব্যাপার রয়েছে যে আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে, ক্রেডিবল হবে, ইনক্লুসিভ হবে, ফেয়ার অ্যান্ড ফেয়ার হবে, সেই বিষয় নিয়ে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের কোশ্চেন আছে। তো আমার মনে হয়, যেটা আমি মনে করি যে ডিসেম্বরের আগে যদি একটু পরীক্ষামূলকভাবে আমরা কিছু যদি নির্বাচন দুই দিক থেকে যদি করি, প্রথমে যদি গণপরিষদ বা স্থানীয় যে নির্বাচনের কিছু অংশ যদি আমরা করি এবং জাতীয় নির্বাচনের কিছু অংশ আমরা পরীক্ষামূলকভাবে করতে পারি। যেমন এই ক্ষেত্রে হতে পারে যে 64 জেলার সদর জেলা না হয়ে আমরা পার্শ্ববর্তী যে থানাগুলো আছে সেটা নিয়ে যে আসন আছে সেই আসন কেন্দ্রিক আমরা অন্তত 64টা জেলায় আমরা এই জাতীয় নির্বাচন এমপি ইলেকশনের ক্ষেত্রে এটা করতে পারি। তার আগে আমরা আরেকটু পরীক্ষামূলক করতে পারি যে এই যতগুলো পৌরসভা আছে অথবা ইউনিয়ন পরিষদ যেটাই হোক না কেন, যে কোনো একটা মানদণ্ড ধরে একটা আনুপাতিক হারে যদি এই পৌরসভাগুলোকে নির্বাচন আমরা একটা পরীক্ষামূলকভাবে দেখতে পারি আসলে যে এটা কতটুকু কার্যকর হবে আমাদের পরিপূর্ণ 300 আসনের যে নির্বাচন প্রক্রিয়া আমাদের দেশে আছে। তো সেই ক্ষেত্রে এটা একটা বিষয় দাঁড়াতে পারে। আমার মনে হয় কর্তৃপক্ষ যারা আছেন, যারা বোদ্ধা মহল, যারা রাজনৈতিক চর্চা করেন, আমরা একটা ইন্টেলেকচুয়াল ফাইট দেখতে চাই, ইন্টেলেকচুয়াল ডিবেট দেখতে চাই সমস্ত রাজনীতিবিদদের মধ্যে। আমি একেবারে একান্তভাবে প্রত্যাশা করি। ব্যক্তিগতভাবে আমার যে চিন্তা চেতনা, তাতে এখন আমাদের একটা বিষয় কি, আমাদের দেশের জনগণ আগের থেকে যে কোনো সময় থেকে কিন্তু অনেক, এখন কিন্তু অনেক তারা বুঝতে শিখছে এবং জানতে শিখছে। বিশেষ করে এই মুভমেন্টের পর থেকে তাদের মধ্যে এক ধরনের সাহসিকতা বা তাদের বুদ্ধিমত্তা যেটাই হোক না কেন, তাদের যে অ্যাক্টিভিটিস সেগুলো তারা বিভিন্ন জায়গা থেকে এসে হচ্ছে। তো সুতরাং এই ক্ষেত্রে আমি মনে করি, আমি আমার পয়েন্ট, আমার এই আলোচনার যদি একেবারে পয়েন্ট আকারে যদি বলি, তাহলে সেক্ষেত্রে রাজনৈতিক দলের যে শীর্ষ পর্যায়ের নেতা নেত্রীদের মধ্যে বা মধ্যম সারির নেতা নেত্রীদের মধ্যে, এমনকি জনগণ, যে জনগণের সিদ্ধান্ত নিবে রাজনৈতিক দল, শুধু সেই রাজনৈতিক দলের মধ্যেই এই ডিবেটটা সীমাবদ্ধ না থেকে যদি যারা তথাকথিত সুশীল সমাজের কথা বলছি না, একেবারে যারা সুশীল, যারা সমাজ দেশ ভাবনা যাদের মধ্যে কাজ করে, যারা লজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলে, সাইন্টিফিক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলে, বাস্তবতা নিরিখে যারা, এবং যারা সত্যিকার অর্থে এই দেশ নিয়ে ভাবনা চিন্তা আছে তাদের নিয়ে, এবং সর্বোপরি এই যে সাধারণ মানুষ যাদের উপর ভর করে আইন প্রণয়নের দায়িত্ব পায় 300টি আসনের মেম্বার অফ পার্লামেন্ট, তা আমি মনে করি সেই মার্জিনাল লেভেলের জনগণ, তাদের কি ভাবনা, এই সব বিষয়গুলো নিয়ে এখন থেকে ভয়েস রেজ করা উচিত। আমার মনে হয় সেই ক্ষেত্রে আমাদের এই যে একটা, যখন মানুষ, অধিকাংশ মানুষ যখন এই সম্পর্কে জানতে পারবে এবং মানুষের মধ্যে একটা ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট কাজ করবে যে আসলে কি হওয়া উচিত, এক ধরনের কনসাসনেস বৃদ্ধি পাবে এবং আমরা এগিয়ে যাব বলে মনে করি। সুতরাং আমার প্রত্যাশা, আমি যে ফর্মুলাটার কথা বলছি এটি অ্যাবসোলুট না, এভাবে চিন্তা করা যেতে পারে, তবে তার আগে অবশ্যই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে একেবারে মঞ্চায়ন করে এই ধরনের ডিবেট করা। আমার মনে হয় বিভিন্ন জায়গায় প্রভোক না করে মানুষের মধ্যে এই এক ধরনের যে, এটাও কিন্তু এক ধরনের কি বলবো, এই প্রভোগটা মানুষের মধ্যে যে হয়তো আমাদের পলিটিক্যাল প্রভোকনেস যেটা কাজ করে, আর সেটা কিন্তু একটা খুব মারাত্মক একটা ব্যাপার। তো আমরা যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসি, আমাদের দেশ এগিয়ে চলুক, এবং সামনের পৃথিবী দেখেন, সামনের পৃথিবী কিন্তু অত্যন্ত একটা মানে কি বলবো, ইন্টেলেকচুয়াল একটা পৃথিবী, সেখানে ইন্টেলেকচুয়ালি আমাকে আপনাকে ফাইট করতে হবে এবং বুদ্ধিমত্তা দিয়ে ইচ অ্যান্ড এভরিথিং, আমার কর্মপরিধি দিয়ে, আমার চিন্তা চেতনা দিয়ে আমাকে কৌশলী হয়ে নানানভাবে আমাকে সেই জায়গাটা নিতে হবে। তো সামনের পৃথিবীর কথা চিন্তা করে সুদূর প্রসারী এবং এই যে নতুন প্রজন্ম একসময় বয়সের কারণে এই যে যারা পুরনো আছে তারা একসময় চলে যাবে, এটাই নেচার বয়ে। তারপরেও আমি বলবো নতুন পুরনো সবাই মিলেমিশে, মানসিকতায় যারা পুরাতন তাদের কথা বলছি না, মানসিকতায় যারা পশ্চাৎপদ তাদের কথা বলছি না, যারা চিন্তা চেতনা লালন করে এরকম তাদেরকে নিয়ে আমার মনে হয় সামনের দিকে এগিয়ে গেলে আমাদের দেশ এগিয়ে যাবে। সবার আগে দেশপ্রেম, এই দেশপ্রেমকে বুকের মধ্যে ধারণ করে আমাদের দেশকে আমরা সাজাই এলাবোরেটলি, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়, সেদিকটা গুরুত্ব দিব যে দিকটা আমাদের দেশে এগিয়ে যাবে। ইনশাআল্লাহ বেটার ডেজ will come. সবাই আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, মঙ্গল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।